ফজরের নামাজটা কাজা হয়ে গেলে কখন পড়বেন? সূর্য ওঠার পরে, নাকি যখন আপনার ঘুম ভাঙে তখন, নাকি জোহরের সময়, নাকি পরের দিন জোহরের সময়, কিংবা পরের দিন ফজরের সময়? আবার যখন আপনি কাজা পড়বেন তখন কি আপনার ফজরের যে সুন্নাত আছে, সব থেকে গুরুত্বপূর্ণ সুন্নাত, এটাও কাজা পড়তে হবে নাকি এটা ছাড়াই আপনি পড়তে পারবেন? অনেক সময় আমরা এটা বুঝি না, বুঝতে পারি না। আমাদের কাছে প্রচুর এই যেই প্রশ্ন আসে তার মধ্যে এটা এটা একটা কমন প্রশ্ন যে এটা আসলে কিভাবে করব। মনে রাখবেন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা কিন্তু নামাজের জন্য নির্ধারিত একটা সময় দিয়েছেন। প্রত্যেকটা নামাজের যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে এটার একটা শুরু আছে এবং শেষ আছে। ওই নির্ধারিত সময়ের মধ্যে আল্লাহ তাআলা নামাজ পড়ার হুকুম করেছেন। এই জন্য প্রত্যেকটা নামাজ আমরা নির্ধারিত সময়ে পড়ব। কিন্তু কোনো কারণে সাধারণতই আমাদের অনেক সময় ফজরের নামাজ অনেকের ছুটে যায় ঘুমের কারণে। যদি ছুটে যায়, এটা আমরা অনেক সময় আছি যে মনে করি এখন পড়া যাবে না, বোধহয় জোহরের সময় পড়তে হবে। কেউ মনে করেন যে এটা বোধহয় আগামীকালকে ফজরের সময় ওয়াক্তের সময় পড়ে নিতে হবে বা জোহরের সময়। ব্যাপারটা এমন নয়। আপনি যখন ঘুম ভাঙবে আপনার, যখন আপনি বুঝতে পারবেন যে আপনার নামাজ কাজা হয়ে গেছে, ওই মুহূর্তেই আপনি পড়ে ফেলবেন, নিষিদ্ধ তিনটা সময় ছাড়া। নামাজের তিনটা সময় এমন আছে যেই সময়ে নামাজ পড়াটা হচ্ছে নিষিদ্ধ। একটা হলো যখন সূর্য উঠে, সূর্য উঠার